এই সুযোগে ওদের দাও গুলিয়ে, মিথ্যে আশায় আমি সাথে আছি বলে, আর আদালতের ঘাড়েতে দোষ ঘৃণ্য খেলার ছলে।
আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন এ কথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে।
জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আরে মিথ্যে কথার ফুলঝুরিতে আপনি মহান গুরু।
আমি যদি মিথ্যে কথা বলি আপনারা আমাকে ধরিয়ে দেবেন। লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে।
যাদের প্রাপ্য করলে চুরি, কাড়লে পেটের ভাত, আজ কুমির সেজে কাঁদছ তুমি, আহা দিনকে করো রাত।
কদিন ধরে আমাকে প্রচন্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি,
কিন্তু ধর্মের কল নাড়ায় বাতাস, সেই পড়লে তুমি ধরা, চাকরি গেল তোমার জন্য, তোমার জন্য, এবার পুণ্য পাপের ঘোড়া।
আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি, আমি তো চাকরিগুলো দিয়েছিলাম।
তাসের ঘরের স্বপ্ন বেচেন চোরের মহারানী, চুরির কথা লুকো এসে খালি, জানি আমরা সবাই জানি।
সবাইকে চোর বলে দিচ্ছেন, সেই বলবার অধিকার আপনাদের দিল কে?
অযোগ্যদের করতে আড়াল, তুমি যোগ্য নিয়ে খেলো, সবার আগে চুরির হিসেব ওই দুর্ভাগাদের সামনে এনে ফেলো।
সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন।
আপনি বেঁচে গেলেও ওই ওপরওয়ালা আপনার করবে বিচার জানি, তবে হ্যাঁ, উপরওয়ালা ঘুষ খায় না, তাই আপনার কনফার্ম হয়রানি।
একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার।
তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, যেন আদালতের ঊর্ধ্বে তিনি, উরি বাবরা, যাক না সবাই ফেঁসে।
কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে।
মাননীয় মিথ্যামন্ত্রী, সরি মুখ্যমন্ত্রী, নমস্কার।
Mamatabanerjeeকে হাজারবার আপনারা মিথ্যে কথা বলতে পারেন, কুৎসা করতে পারেন, চক্রান্ত করতে পারেন, মনে রাখবেন সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর।
দিদি ভালো তো, সব ঠিকঠাক আছে?
এই কেসটাও আমরা লড়বো, just like a royal Bengal tiger.
Royal Bengal টাইগারের সামনে এসে হাজির হওয়া আর এইসব নিয়ে কথা বলা, তার হ্যাঁ হ্যাঁ কীর্তিকাণ্ড নিয়ে ব্যাপারটা কিন্তু খুব কঠিন আমার জন্যে। আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিয়েছি দিদি। টাকা দিয়েছিল কিন্তু তাদেরও চাকরি গেছে, যারা পরিশ্রম করেছিল তাদেরও চাকরি গেছে। এই সবার দুই দলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই। আপনার এই চেয়ার, শাসনকাল, মুখ্যমন্ত্রিত্ব এসব দীর্ঘায়িত হোক, আপনি ভালো স্বাস্থ্যে থাকুন।